মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মস্তিষ্ক প্রসূত যে দীঘাতে পুরীর মন্দির করেছেন, দীঘাতে আমরা যদি সকালবেলা বেরোই রাত্রিরে ফিরে আসতে পারবো, আমরা জগন্নাথ দেবের দর্শন করতে পারবো। তাই সেই মন্দিরের প্রসাদ প্রত্যেকটা রেশনের দুয়ারে রেশনের মাধ্যমে আমরা প্রত্যেকটা মানুষের হাতে তুলে দিচ্ছি।
বজবজ দু নম্বর পঞ্চায়েত সমিতি অঞ্চলে শুরু হলো দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ বিতরণ। সোমবার বজবজ দু নম্বর পঞ্চায়েত সমিতি অঞ্চলের এলাকার বাসিন্দাদের হাতে জগন্নাথ দেবের প্রসাদ তুলে দেওয়া হলো। মূলত দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের থেকেই তা নিয়ে রাজ্যের মানুষের মধ্যে উন্মাদনা রয়েছে, আর সে কথা মাথায় রেখেই সম্প্রতি মুখ্যমন্ত্রী সেই মন্দিরের প্রসাদ একেবারে ব্লক স্তরে পৌঁছে দেওয়ার জন্য রেশন থেকে বিলি করার নির্দেশ দিয়েছেন। তবে এই প্রসাদ মানুষের দুয়ারে পৌঁছে দিতে রেশনের উপর ভরসা না রেখে শাসক দলের অনেক নেতা নিজেরাই ময়দানে নেমে পড়েছেন, যার মধ্যে অন্যতম হলেন বজবজ দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বুচান বন্দ্যোপাধ্যায়। তিনি নিজে সেই প্রসাদের বাক্স নিয়ে বাড়ি বাড়ি গিয়ে দরজার কড়া নেড়ে নাগরিকদের হাতে তুলে দিলেন। প্রত্যেককে তিনি তার তরফে জানিয়েছেন, দিদি পাঠিয়েছেন দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ, আমি পৌঁছে দেওয়ার কাজ করেছি মাত্র। দীঘার জগন্নাথ মন্দিরের প্রসাদ পেয়ে আপ্লুত নাগরিকরাও।
দীঘাতে যে জগন্নাথ দেবের মন্দিরটা করেছে, এটা করার জন্য সত্যি আমরা খুব খুশি হয়েছি বা আনন্দিত হয়েছি। আর এটা কাছাকাছি, আমরা সকালে বেরোলে রাতে ফিরতে পারবো। আর এই প্রসাদ পেয়ে আমি খুব খুশি।
দীঘার জগন্নাথ ঠাকুরের প্রসাদ পেয়ে আমরা খুব খুশি, আনন্দিত হয়েছি।
জয় জগন্নাথের প্রসাদ পেয়ে খুব খুশি আমরা।
জয় জগন্নাথ ধ্বনিতে একে অপরকে উত্তর দিলেন। এভাবেই রথের ঠিক আগে যেমন প্রসাদ পেলেন এলাকাবাসী, তেমনই কাজকে হাতিয়ার করেই ভোটের আগে জনসংযোগ সারলেন শাসক দলের নেতৃত্ব।
দীঘার জগন্নাথ দেবের যে মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা পুরী মন্দিরে দর্শন করতে যেতাম জগন্নাথ দেবের, উনি পশ্চিমবাংলার মানুষের কথা ভেবে, পশ্চিমবাংলার প্রত্যেকটা মানুষের কথা ভেবে উনি দীঘায় আমাদের সকালে গেলে বিকালে চলে আসতে পারবো এবং দীঘায় জগন্নাথ দেবের মন্দির করেছেন। তাই সেই প্রসাদ আমরা ন হাজার ছশো পঁচিশ জন পরিবারকে আমরা আজ পর্যন্ত বিতরণ করেছি প্রত্যেকটা দুয়ারে রেশনের মাধ্যম দিয়ে। তাই আজকে কামরা অঞ্চলে করছি। আমার সঙ্গে আছেন সিআই সাহেব, আমার সঙ্গে চিফ ইন্সপেক্টর আছেন, আমার প্রধান আছেন, আমার এই আমার এলাকার প্রধান আছেন। তাই আমি প্রত্যেকটা মানুষ স্বতঃস্ফূর্ত আনন্দের সহিত প্রত্যেকটা ডিলারের মাধ্যমে আমরা যতটা পাচ্ছি যাবার চেষ্টা করছি, যতটা পাচ্ছি যাচ্ছি। আমরা যাচ্ছি, আমি কোথাও যাচ্ছি, কোথাও প্রধানরা যাচ্ছে, কোথাও পঞ্চায়েত সমিতির মেম্বার যাচ্ছে, প্রত্যেক জায়গায় জায়গায় ফুড ইন্সপেক্টর যিনি আছেন উনিও যাচ্ছেন, চিফ ইন্সপেক্টর যিনি আছেন আলিপুর উনি যাচ্ছেন, আমাদের সিআই সাহেব যাচ্ছেন, আমরা বিডিও অফিস থেকেও আমরা প্রত্যেকটা লোক মিট করার চেষ্টা করছি। লোকের বাড়ির মানসিকতা প্রচণ্ড ভালো, স্বতঃস্ফূর্ত মানুষ এই প্রসাদ গ্রহণ করছে।
Bureau report, channel ten.